আজ নতুন কিছু ট্রাই করতে গিয়ে বোকা হয়ে গেলাম, কিন্তু মাঝে মধ্যে কিন্তু নতুন কিছু একটু ট্রাই করতে ইচ্ছে করে। আর আজকে ছেলের জন্য প্রথমবারের মতো কি সংরক্ষণ করলাম তাও আজকের ভিডিওতে তোমাদের মাঝে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সকালে নাস্তা খাওয়া দিয়েই ব্লগটা শুরু করেছি। অফ ক্যামেরাতে কিন্তু আমি নাস্তাটা খেয়ে নিয়েছি। পরোটা, তরকারি আর হলো ডিম ভাজা। ডিমটা আরাফের পাপাকে ভেজে দিয়েছিলাম, তো সম্পূর্ণটা খাইনি, অর্ধেকটা রেখে চলে গেছে। আসলে ও জানে যে আমি আমার জন্যে একার জন্যে ডিম ভাজবো না, তার কারণে যখনই ওকে ডিম ভেজে দেই আর আমি কাজে ব্যস্ত থাকি, ও কিন্তু সুযোগ পেলেই এভাবে অর্ধেকটা রেখে চলে যায়। আর এই যে শর্টকাট আমি চা বানিয়ে নিয়েছি, তো আরাফ ঘুমাচ্ছে, যার কারণে একটু তাড়াহুড়ো করছিলাম, তোমাদের মাঝে সম্পূর্ণ কিছু শেয়ার করছি না। তো ওর ঘুমানো, ঘুম থেকে ওঠার আগে এই কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো ওর জন্যে সবজি খিচুড়ি রান্না করব, তাই এই তো পালং শাক নিয়েছি, আর নিয়েছি ফুলকপি, গাজর, আলু, মিষ্টি কুমড়া, আর সাথে নিয়েছি মুরগির মাংস আর কলিজা। তো আমি অলরেডি কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তো চালটা খুবই কমই দিয়েছি, সবজি সবজি ডাল আর মাংস যেহেতু বেশি দিয়েছি, যার কারণে চালের পরিমাণটা খুবই কম দিয়েছি। আর ও খিচুড়িটা একদমই খেতে চায় না, ওকে জোর করেই খাওয়াতে হয়। তবে খিচুড়ির মধ্যে কিন্তু ডাল সবজি টবজি বেশি করে দিয়েই খিচুড়ি রান্না করে খাওয়ানো যায়, কিন্তু তরকারিতে কিন্তু সেটা পারা যায় না, যার কারণে মাঝে মধ্যেই একটু সবজি খিচুড়িটা করে দেওয়ার চেষ্টা করি। তো এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখতে শুরু করেছো, এখনও একটি লাইক দাও নাই, তারা অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। তো গতকালের ভিডিওতে আসলে আমাদের সাথে কি বড় একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল সেটা আমি সম্পূর্ণ শেয়ার করতে পারিনি, তার আগেই ভিডিওটা শেষ হয়ে গেছে। আসলে মুখোমুখি তিনটা গাড়ি এক একসাথে এসে পড়েছিল, একটুর জন্যে আল্লাহ আমাদেরকে হেফাজত দান করেছে। একটুর জন্যে তিনোটা গাড়ি একসাথে সংঘর্ষ লাগেনি, মানে সামনাসামনি, একদম সামনাসামনি চলে এসেছিল। তো আল্লাহ আমাদের অনেক বড় বিপদ থেকে বাঁচিয়েছে। আর এই যে নতুন কিছু ট্রাই করার কথা বলছিলাম, ফুলকপির ভর্তার কথাই বলছিলাম আর কি। তো আরাফের পাপা আজকে দুপুরে বলছিল যে ও আজকে আসবে না, তাই ভাবলাম যে তরকারি টরকারি আর অন্য কোনো কিছু করবো না আরাফের জন্য, যেহেতু সবজি খিচুড়ি রান্না করেছি আমি হালকা পাতলা কিছু করে নেই, তাই ভাবলাম ভর্তা বানাই। তো ফুলকপি আছে, ভাবলাম অনেক আপু দিদি দেখেছি যে ফুলকপি ভর্তা বানিয়ে খায়, তো ভাবলাম একটু ট্রাই করে দেখি যে কেমন লাগে। তো আমি ফুলকপিটাকে ভালো করে সিদ্ধ করে তারপর কিন্তু সুন্দর করে তেলে লাল লাল করে ভেজে নিয়ে তারপর ভর্তাটা বানিয়েছিলাম, কিন্তু কেন যেন আমার কাছে অতটা ভালো লাগেনি। আসলে ফুলকপির যে এক্সট্রা একটা স্মেল আছে সেটা কেন যেন আমার ভাল লাগছিল না।
তবে এক একজনের রুচি এক এক রকম, সবার মুখে তো সব খাবার ভালো লাগে না। তো আমি যার কারণে একটু টমেটো নিয়েছি যে যদি আমি ফুলকপিটা দিয়ে না খেতে পারি তাহলে টমেটো ভর্তাটা দিয়ে আমি খেয়ে নিব। আর আমার কাছে এভাবে কাঁচা টমেটো ভর্তাটা আসলে সালাডটা আমার কাছে খুব অসম্ভব ভালো লাগে। তো এই যে আমার টমেটো ভর্তা আর হলো ফুলকপির ভর্তা রেডি, এটা দিয়েই আমি দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। তার আগে কিন্তু আরাফকে খিচুড়িটা খেয়ে নিয়েছি, অফ খাইয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, সেটা তোমাদের মাঝে আর শেয়ার করতে পারিনি, আরাফের কাছে ফোন ছিল। তো এই যে বিকালে আমি মটরশুঁটি প্রায় তিন বছর পরে মটরশুঁটি <laughs> দেখলাম, কারণ বরগুনাতে আসার পরে আরাফের পাপা কোনো শীতের মধ্যেই মটরশুঁটিটা পায়নি। ও প্রতি বছরই খুঁজেছে, তবে আল্লাহর রহমতে এই বছর মটরশুঁটিটা পেয়েছে, পেয়েই কিন্তু নিয়ে এসেছে। তো হাফ কেজি নিয়ে এসেছে, আমি দেখে তো অসম্ভব খুশি হয়ে গেছি। আমার কাছে মটরশুঁটিটা অসম্ভব ভালো লাগে। তো আমি এই যে একটু গরম পানিতে হালকা একটু ভাপ দিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিব। এভাবে ফ্রোজেন করে রেখে দিলে ইচ্ছে অনুযায়ী কিন্তু বের করে যে কোনো খাবারই দিয়ে দেওয়া যায়, আর অনেক দিন ভালো থাকে। তো নতুন যারা আমার ভিডিওটি দেখছো, আমার ভিডিওটির যদি কোনো অংশ ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের ইচ্ছে মতো দেখে নিতে পারো তোমাদের সময় অনুযায়ী। তো এদিকে দেখো মটরশুঁটি পেয়ে ভাবলাম আরাফকে একটু নুডলস করে দেই, ভেজিটেবলস নুডলস করে দেই। তো ঠান্ডার কারণে আজকে গলাটা বসে আসছে, বারবার ভয়েস দিতেই যাচ্ছি আর কেমন যেন কথাগুলো শোনা যাচ্ছে। তো নুডলসটাও কিন্তু অসম্ভব মজা লেগেছে খেতে। তো সন্ধ্যায় কিন্তু মাগরিবের নামাজ পড়ে নিয়ে তারপরে নুডলসটা রান্না করে নিয়েছি। আর গরম গরম ধোয়া ওঠা নুডলস, আমি সবজিটা একটু বেশি দিয়েছিলাম, গাজর, বাঁধাকপি, তারপরে মটরশুঁটি, আলু বেশি করেই দিয়েছি সবজিগুলো। তো এখন কিন্তু ক্যামেরা ওইভাবে বোঝা যাচ্ছে না, তবে গাজরের পরিমাণটা বেশি ছিল। তো মাঝে মা ছেলে মজা করে খেয়ে নিয়েছি, আর কিছুটা আরাফের পাপার জন্যেও রেখে দিয়েছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো মূল্যবান সময় নষ্ট করে যারা আমার ভিডিওটি দেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।